তোমার আমার লাশটা কবরে রেখা যখন সবাই একে একে বিদায়, ওই কবরে তিনটা প্রশ্ন করবে। একটা প্রশ্নে তো আল্লাহর নাম, আর এক প্রশ্নে নবী মুহাম্মদের নাম। নবী তো সব জায়গায় লাগে, তো মাথায় নবী লাগে না, মুখে নবী লাগে না, গায়ে নবী লাগে না, তোমার সবখানে তো নবী ছাড়া বিকল্প রাস্তা নাই। ওই নবী ছাড়া তুমি খাও কেমনে? ওই নবীর সুন্নাত ছাড়া তুমি ঘুমাও কেমনে? ওই নবীর দাড়ি ছাড়া তুমি চলো কেমনে? ওই নবীর টুপি ছাড়া তুমি চলো কেমনে? ওই নবীর পোশাক ছাড়া তুমি অন্য পোশাক পরো কেমনে? হাইরে কপাল পোড়া, যদি প্রধানমন্ত্রী হাসিনার কাছে যাও আর মাথায় যদি জামাত ইসলামের দাড়ি পাল্লার প্রতীক থাকে, শেখ হাসিনা তোমার ঘরে জায়গা দেবে? কথা কয় না, দূর দূর করে তাড়ায় দিবে। খালেদার সামনে যদি দাঁড়াও, 16 বৎসরের স্বৈরাচার সরকারের নৌকার সিল নিয়ে যদি খালেদার সামনে দাঁড়াও, তোমার জায়গা দেবে? দূর দূর করে তাড়ায় দিবে। কেন? দুনিয়ার নেতারা নিজেদের প্রতীক ছাড়া অন্য প্রতীকে কাউরে দেখতে চাই না। তাহলে আমি তোমার কাছে প্রশ্ন করতে চাই, মদিনাওয়ালা বিশ্বের নেতা মুহাম্মদের সামনে দাড়ি টুপি জুব্বা পাগড়ি ছাড়া বলো কিয়ামতে কেমনে দাঁড়াইবা? নবীর সামনে তো দাঁড়াতে হবে। নবী ছাড়া তোমার আমার বিকল্প রাস্তা নাই। দুনিয়ার মানুষ আল্লাহ তার নবীকে এতটা মহব্বত করেন, জামে তিরমিজির মধ্যে হাদিস আসছে, এটা শুনলে তো খুশি হয়ে যাবেন। আল্লাহ তার নবীকে কতটুকু ভালোবাসে শোনেন। জালাসা নাসুম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ান্তাজিরুনা। সাহাবায়ে কেরাম একদিন মসজিদে নববীতে বসে আছেন অপেক্ষায় যে নবী আসবেন। তো নবীর অপেক্ষায় যখন বসে আছেন, তো সাহাবায়ে কেরাম দেখলেন অবসর একটু টাইম আছে। তো সাহাবায়ে কেরাম একে অপরের পর্যালোচনা করছেন। সাউন্ডটা বাজে সাউন্ড, গলা নষ্ট হয়ে গেছে। সকল সাহাবীরা বসে আছেন। একজন সাহাবী দাঁড়ায় কয়, এই সাহাবী জানো, একজন সাহাবী কয়, এই সাহাবীরা জানো জানো, ইন্নাল্লাহ ইত্তাখাযা মিন খালকিহি খলিলা ইত্তাখাযাল্লাহু মিন ইব্রাহিম খলিলা। এই জানো ইব্রাহিম কি দামি নবী, যেই ইব্রাহিমকে আল্লাহ নিজের খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, কি দামি নবী ইব্রাহিম। আর একজন কয়, জানো ফা আদম ইস্তাফাহুল্লাহ, আদম কি দামি নবী জানো, যাকে আল্লাহ নিজে নির্বাচিত করেছেন, তা আদম কি দামি নবী। আর একজন কয় ফা ঈসা কালিমাতুল্লাহি রূহ, ঈসা তো আল্লাহর রূহ উপাধি পেয়েছেন, কালিমুল্লাহ উপাধি পেয়েছেন, কালিমাতুল্লাহ উপাধি পেয়েছেন, কি দামি নবী হযরত ঈসা। আর একজন কয় জানো সমস্ত নবীদের সাথে আল্লাহ কথা বলেছেন এক স্টাইলে, আর আদমের সাথে আল্লাহ কথা বলেছেন ফাকাল্লামাহু তাকলিমা, সরাসরি আল্লাহ কথা বলেছেন মুসার সাথে। তো মুসা কত দামি নবী, তিনি কালিমুল্লাহ। ঈসা কত দামি নবী, তিনি রূহুল্লাহ। আদম কত দামি নবী, তিনি সফিউল্লাহ। ইব্রাহিম কত দামি নবী, তিনি খলিলুল্লাহ। একজন সাহাবী এক একজন নবীর প্রশংসা করছেন। হঠাৎ ওই জায়গায় নবী আসলেন, ফাসাল্লামা আলাইহিম, এসে নবী সবাইকে সালাম দিয়ে বললেন, ও সাহাবীরা, তোমরা তো ভালোই দেখি, আদমের প্রশংসা করো, ইব্রাহিমের প্রশংসা করো, মুসা ঈসার প্রশংসা করো। হ্যাঁ হ্যাঁ, আমি মুহাম্মদ এটা স্বীকার করি, আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, মাগার সাহাবীরা আমি মুহাম্মদ হাবিবুল্লাহ। মা মান আল হাবিব, ওলামায়ে কেরাম আছেন, আমি ভুল বললে আমাকে শুধরে দিয়েন। আরবির লুগাতের মধ্যে যদি খুলেন, আল হাবিব বামান আল মাহবুব, আল্লাহ বুঝাতে চান অনবী আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ। তবে নবী জানেন, এই আদম সফিউল্লাহ হওয়ার পরও 200 বছর কেঁদেছেন আমারে খুশি করতে, ইব্রাহিম খলিলুল্লাহ হওয়ার পরও আমি আল্লাহরে খুশি করতে নিজের সন্তানকে জবাই করতে পর্যন্ত উদ্যত হয়েছেন। এই আদম ইব্রাহিম খলিলুল্লাহ হওয়ার পরও নমরুদের আগুনে ঝাঁপ দিয়েছেন, মুসা কালিমুল্লাহ হওয়ার পরও নীল দরিয়ায় ঝাঁপ দিয়েছেন আমি আল্লাহরে খুশি করতে। ঈসা কালিমুল্লাহ কালিমাতুল্লাহ হওয়ার পরও, রূহুল্লাহ হওয়ার পরও নিজের জীবনকে কওমের কাছে উৎসর্গ করতে প্রস্তুতি ছিলেন যেন আল্লাহরে পাওয়া যায়। অনবী কালিমুল্লাহ বলেন, রূহুল্লাহ বলেন, খলিলুল্লাহ বলেন, সফিউল্লাহ বলেন, নবী সবাই তো আমি আল্লাহরে খুশি করতে পাগল, আর আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবী আমি আল্লাহ আপনারে খুশি করতে চাই। কি এক দামি নবী আপনি আমি পেলাম, কিন্তু হায় আফসোস ওই নবীকে আপনি আমি চিনলাম না। আরো আশ্চর্য হয়ে যাবেন আর একটা খবর, আল্লাহ পাক বলেন ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সমস্ত সৃষ্টিকুল তাসবিহ পড়ে কার? কথা কয় না, বলেন আওয়াজ দিয়ে কার? সমস্ত সৃষ্টিকুল আল্লাহর তাসবিহ পড়ে, সমস্ত সৃষ্টিকুল আল্লাহর জিকির করে। আর আল্লাহ কারে জিকির করে জানেন? আল্লাহ বলেন নবী ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ও নবী সমস্ত সৃষ্টিকুল তো আমি আল্লাহর জিকির করে, আর আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আপনার নামে সালাতের জিকির করি। কি এক দামি নবী আপনি আমি পেলাম। দেখেন কোরআন শরীফে আল্লাহ কি বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন দুনিয়ার মানুষ আমি আল্লাহর জিকির করো। আপনি যদি আল্লাহর জিকির করেন একবার, রিটার্ন ব্যাক আল্লাহ আপনার জিকির করবেন একবার। আপনি জিকির করবেন ভরা মজলিসে, আল্লাহ আপনার জিকির করবেন ভরা ফিরিস্তাদের মজলিসে। আপনি জিকির করবেন আল্লাহর, আল্লাহ জিকির করবেন আপনার। আপনি জিকির যদি করেন আল্লাহর একবার, আল্লাহ আপনার নামে জিকির করবেন একবার। কিন্তু নবী বলেন, দুনিয়ার মানুষ জানো, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি 70 মাররা, আমার কোন উম্মত যদি একবার আমার উপরে দরুদ পড়ে, আল্লাহর নামে জিকির একবার করলে একবারই আল্লাহ স্মরণ করে। আর আমি মুহাম্মদ রে আল্লাহ এতটা ভালোবাসে, আমার নামে যদি একবার দরুদ কেউ পড়ে, আল্লাহ তার নামে 70 বার রহমতের জিকির করে। কি এক দামি নবী আপনি আমি পেলাম। হায় আফসোস, আজকে সেই নবীকে আপনি আমি চিনলাম না। দুনিয়ার মানুষ, তুমি যেই নেতাদেরকে মানো, ওই নেতারা বিপদকালে তোমার পাশে কেউ থাকবে না। তুমি যদি মারাত্মক কোনো অপরাধ করো, তোমারে তোমার নেতা কেউ চিনবে না। এটা কেউ না বুঝলে টাকলা মুরাদ ভালো করেই জানে, কথা কয় না। এত দামি দামি পদ ছিল, কিন্তু মাহিয়া মাহি আপার সাথে যখন আকাম কুকাম ফাঁস হয়ে গেছে, তখন শেখ হাসিনাও চেনে না, এমপি মন্ত্রী কেউ চেনে না। তার মানে কেউ অপরাধ করলে বিপদকালে তার কেউ থাকে না। নবী বলেন, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, কিয়ামতের ময়দানে আমার অপরাধী গুনাহগার উম্মতের জন্যই আমি নবীর সুপারিশে দাঁড়ায় যাব। সুবুলুস সালাম নামক কিতাবের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, কুমতু যাতা লাইলাতিন আতলুবুন নাবিয়্যা, একদিন গভীর রজনীতে আমার নবী আমার পাশে ঘুমন্ত ছিলেন। আমি ঘুম থেকে জায়গা দেখি আমার পাশে আমার নবী নাই। কই গেলেন নবী? এই গভীর রাত্রে আমি নবীরে খুঁজতে লাগলাম, একবার এদিকে যাই একবার ওদিক যাই, কোথাও নবীরে পাইলাম না। আমি আয়েশা খুঁজতে খুঁজতে আমার নবীকে ফাওয়াজাদতুহু বিল বাকি, আমি আমার নবীরে খুঁজতে লাগলাম। খুঁজতে খুঁজতে আমি গিয়া দেখি জান্নাতুল বাকির কবরস্থানে আমার নবী দাঁড়ায়া কাইমান ইয়াকুল ইয়া রব উম্মতি ওয়া সাজিদান ইয়াকুল ইয়া রব উম্মতি। এই গভীর রাত্রে মায়ার নবী ঘুম থেকে উঠে জান্নাতুল বাকির কবরস্থানে যায়া যেন আল্লাহকে বলছে, আল্লাহ এই গভীর রাত্রে তো আমার চোখে ঘুম আসে না, আল্লাহ আমি তো সহ্য করতে পারি না, আল্লাহ আপনি আমাকে একটু বলেন না আমার গুনাহগার উম্মতের বেলায় আপনার কি ফায়সালা, আল্লাহ আমার উম্মতরে আপনি কি করবেন, আল্লাহ আমার উম্মতের কি হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবী আনাসিতাল কোরআন লিআজালি হাদিল উম্মাহ, ও নবী আজকে তো আমি দেখতে পাচ্ছি যে আপনি উম্মতের দরদে কোরআন শরীফ পড়াটাও আপনি ভুলে গেলেন। এই কি কথা বলেন না, বসেন বসেন, আওয়াজ করলে আমার দৃষ্টি নষ্ট হয়।
আল্লাহর নবী বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবী শোনেন, এদিক খেয়াল করেন, আল্লাহ পাকের নবী বলেন, আয়েশা আজকে তো তুমি বলো উম্মতের দরদে আমি নাকি কোরআন শরীফ পড়া ভুলে গেছি। হে আয়েশা, মা দুমতু ফিল হায়াতি আকুলু ইয়া রব উম্মতি, আয়েশা শুধু আজকে রাত্রবেলা না, আমি মুহাম্মদ যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আমার জবান দিয়ে চলতে থাকবে উম্মতি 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 উম্মতি। তোমার নেতারা কি কয়? ক্ষমতা ক্ষমতা, টাকা টাকা, ধান্দা ধান্দা, এই হলো তোমার নেতা। আর আমার নেতা মুহাম্মদ বলে উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, একদিন আমি দেখলাম নবী তিবা নফসিন, নবী খোশ আমদেদ খোশ মেজাজে আছেন। আমি আয়েশা বললাম, নবী আপনাকে দেখছি হাসি খুশি, একটু আমি আয়েশার জন্য একটু দোয়া করেন না, মন থেকে একটা দোয়া করেন। নবী বলেন, আল্লাহ আমার আয়েশার আগের গুনাহ, পরের গুনাহ, প্রকাশ্যের গুনাহ, অপ্রকাশ্যের গুনাহ, আল্লাহ আমার আয়েশার জিন্দেগির সব গুনাহ মাফ কইরা দেন। আয়েশা সিদ্দিকা বলেন, নবীর দোয়াটা পেয়ে তো আমি এতটাই খুশি, হাসতে হাসতে আমি নবীর উরুর উপরে পড়ে গেলাম, আমার মাথা পড়ে গেল নবীর রানের উপরে, এতটা খুশি হইলাম আমি দোয়াটা পেয়ে। নবী বলেন, আয়েশা এই একদিনের দোয়া পাইয়া তুমি এতটা খুশি, শোনো রে আয়েশা, তোমার জন্য যেই দোয়াটা আমি এখন করেছি, এই দোয়াটা 5 ওয়াক্ত নামাজের পরে আমার সব উম্মতের জন্য আমি করি। আল্লাহর নবী বলেন, আয়েশা যতদিন দুনিয়াতে থাকবো আমার জবান দিয়ে চলতে থাকবে উম্মতি উম্মতি। এমনকি আয়েশা জানো, ফাইদা দাখালতু ফিল কবরি আকুলু ইয়া রব উম্মতি, যেই দিন আমি কবরের মধ্যে ঢুকবো আমার জবান দিয়ে চলতে থাকবে উম্মতি উম্মতি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তার কিতাবের মধ্যে লিখেছেন রাহিমাহুল্লাহ, তার কিতাবের মধ্যে লিখেছেন, যদিও আমি কথাটার সনদ এখনো পাইনি, কিন্তু তিনি একজন বিশ্বস্ত মানুষ ছিলেন মুহাদ্দিস হাদিসের জগতে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ লিখেছেন, মিয়া যেই দিন নবীজি ইন্তেকাল করেন, কি এক আজীব নুক্তা, আল্লাহর নবী যেই দিন ইন্তেকাল করেন তো নবীর দেহ মোবারকটা নিয়ে সাহাবীরা কবরে নামাতে যারা নেমেছিলেন, একে একে কবরে নামায়া সকল সাহাবীরা তো উপরে উঠে আসছেন, কিন্তু সর্বশেষ যেই সাহাবী কবর থেকে উঠবেন, ওই সাহাবী মনে মনে ভাবতেছেন, আরে এই রহমতুল্লিল আলামিনের চেহারা তো আজকের পরে আর কোনোদিন দেখার ভাগ্য নসিব হবে না। আরে সাহাবায়ে কেরামের অশান্ত যদি মন থাকতো, নবীর কাছে গিয়া নবীর চেহারা দেখলে মনটা প্রশান্ত হয়ে যেত। আজকে তো রহমতুল্লিল আলামিনের দুনিয়া থেকে বিদায়, কিন্তু নবীর চেহারা তো আজকের পরে আর দেখতে পারবো না, তো দেখা লই না, শেষবারের মতো নবীর চেহারার দিকে একটু তাকায় লই না। ওই সাহাবী বলেন, আমি আমার নবীর চেহারার দিকে যখন তাকালাম, আমি তাকায় দেখি নবীজির ঠোঁট মোবারক এমন নড়াচড়া করতেছে।
আমি আমার মায়ার নবীর ঠোঁটের সাথে আমি আমার কানটা যখন লাগালাম, আমি শুনি মায়ার নবী ফিসফিস আওয়াজ দিয়ে বলতেছেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে, উম্মত তো রেখে যাচ্ছি, এই উম্মতের ফয়সালা কি হবে? ওমরে ফারুক একদিন বলেন, নবী ফাকাইফা তাসনাউ ইযা মিত্তা, যখন আপনি কবরে শুয়ে থাকবেন, ইন্তেকালের পরে আপনি কি করবেন? নবী বলেন, ওমর ফালা আযালু আকুলু ইয়া রব উম্মতি উম্মতি, ওমর আমি কবরে যতদিন থাকবো আমার জবান দিয়ে চলতে থাকবে উম্মতি উম্মতি। ওমর আমি যতদিন কবরে থাকবো আমার জবান দিয়ে চলতে থাকবে উম্মতি উম্মতি। এমনকি ওমর সিংগাই ফুৎকার দ্বিতীয়বার দেওয়ার পরও আমার জবানে চলতে থাকবে উম্মতি উম্মতি। হযরত ঈসা ইবনে মারিয়াম বলেন, জানো ওই কিয়ামতের ময়দানটা এতটা ভয়ঙ্কর, কিয়ামতের ময়দানে আমি নবী ঈসা আল ইয়াউমা লা আসআলুহু ইল্লা নাফসি, শুধু নিজের ব্যাপারে আল্লাহর কাছে চাইব, আল্লাহ আমারে মাফ করেন, আমি ঈসারে মাফ করেন, আল্লাহ আমি ঈসারে মাফ করেন। কিয়ামতের ময়দানে শুধু আমার জবান দিয়ে চলতে থাকবে, আল্লাহ আমি ঈসারে মাফ করেন। আল ইয়াউমা লা আসআলুহু মারিয়াম আল্লাতি ওয়ালাদাতনি, কিয়ামতের ময়দানে আমি ঈসা আমার মা মারিয়ামের ব্যাপারেও বলবো না আল্লাহ আমার মারে বাঁচান, আমি শুধু বলতে থাকবো আল্লাহ আমি ঈসারে বাঁচান। ওই ময়দানটা এত ভয়ঙ্কর, সমস্ত ওলিরা নফসি নফসি, সমস্ত বাদশারা নফসি নফসি, সমস্ত পীরেরা নফসি নফসি, সমস্ত গাউস কুতুবরা নফসি নফসি, সমস্ত নবীরা নফসি নফসি। মুহাম্মদ আরবি বলেন, জানো আল মুস্তাদরাক আলা সহিহাইন লিল হাকিম 228 নম্বর হাদিস, নবী বলেন, এই সাহাবীরা শোনো, লিল আম্বিয়া মানাবিরুম মিন যাহাব, কিয়ামতের ময়দানে সমস্ত নবীদের বসার জন্য কিছু সম্মানের চেয়ার থাকবে, স্বর্ণের চেয়ার। কিয়ামতে বসার জন্য নবীদের জন্য আল্লাহ এরকম স্বর্ণের কিছু চেয়ার দিবেন। আল্লাহর নবী বলেন, ফায়াজলিসুনা আলাইহা, ওই চেয়ারের মধ্যে তো সমস্ত নবীরা বসে যাবে। এই যে দেখেন কাতারে কাতারে কত মানুষ চেয়ারে বসা। মুহাম্মদ আরবি বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা এমন কাতারে কাতারে চেয়ারের মধ্যে সম্মানের চেয়ারে বসে যাবে, কিন্তু আমার চেয়ারের অবস্থা কি হবে জানো? ওয়ায়াবকা মিনবারি লা আজলিসু আলাইহি, আমি আমার ওই চেয়ারের মধ্যে বসবো না, আমি আমার আল্লাহর সামনে কাইমুম বাইনা ইয়াদাই রব আকুলু ইয়া রব উম্মতি, ইয়া রব উম্মতি, আমি ওই চেয়ারের মধ্যে বসবো না। সকল নবীরা তো চেয়ারে বসে যাবে, শুধু আমি মুহাম্মদের চেয়ারটা খালি থাকবে। আমি আল্লাহর সামনে স্টেট দাঁড়িয়ে আল্লাহকে বলতে থাকবো, আল্লাহ আমি ওই সম্মানের চেয়ার চাই না, আল্লাহ আমার কোনো সম্মানের চেয়ার দরকার নাই, আল্লাহ আজকে কিয়ামতে আমি শুধু আপনার কাছে চাই আমার গুনাহগার উম্মতরে কি করবা।
আল্লাহ আমার গুনাহগার উম্মতরে কি করবা? আমি আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে ডাকতেই থাকবো, ডাকতেই থাকবো। আল্লাহ অবশেষে বলবেন, হাবিবুল্লাহ, তুমি না আমার হাবিবুল্লাহ মুহাম্মদ, তুমি কও না তোমার উম্মতের সাথে কি ফায়সালা করলে তুমি খুশি হইবা মুহাম্মদ, তুমি আমারে কও না। মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আল্লাহ আমার উম্মতের এই সূর্যের তাপে দাঁড়াইতে বড্ড কষ্ট হয়, আমার গুনাহগার উম্মতের তামার মাটিতে দাঁড়াতে পায়ের মধ্যে কষ্ট হয়, আল্লাহ আমার উম্মতের এই দীর্ঘ সময় হাসরে দাঁড়াইতে বড্ড কষ্ট হবে। ও আল্লাহ, আমি মুহাম্মদ তোমার কাছে আবেদন করতে চাই, আল্লাহুম্মা আজ্জিল হিসাবাহুম, আল্লাহ আমার উম্মতের বিচারটাকে সবার আগে করেন। আল্লাহ আমার গুনাহগার উম্মত বড় দুর্বল, আমার উম্মতের বিচারটা আগে করেন। কিন্তু আপনার আমার বিচার করলে তো নিশ্চিত কনফার্ম জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। নবী বলেন, উম্মত রে টেনশন করিস না, ফামিনহুম মাইয়াদখুলুল জান্নাতা বিরহমাতিল্লাহ, প্রথম চান্সে আমার উম্মতের বিরাট একটা অংশ বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। ওয়ামিনহুম মাইয়াদখুলুল জান্নাতা বিশাফাআতি, এরপরে অতিরিক্ত থাকনেওয়ালা সেই উম্মতের বিরাট একটা অংশ আমি নবী সুপারিশ করে জান্নাতে পাঠাবো। হ্যাঁ, এরপরে বিরাট একটা অংশ থেকে যাবে যারা জাহান্নামে চলে যাবে, জাহান্নামে জ্বলতে থাকবে। আমি নবী কি করব জানো? ফালা আযালু আশফা, আমি সুপারিশ করতেই থাকবো, করতেই থাকবো, হাত্তা উতিয়া সিকাকাম বিরজালিন কদ বুইসা বিহিম ইলান নার। অবশেষে আল্লাহ কি করবেন জানেন? এদিক তাকান, আল্লাহ পাক এমন ভাবে আমার কাছে একটা চিরকুট দিবেন, একটা কাগজ দিবেন, বলবেন মুহাম্মদ এই যে কাগজটা লও না, এই কাগজটা নিয়া একটু মিজানের, একটু জাহান্নামের দারোয়ান মালিকের কাছে যাও না। নবী বলেন, আমি কাগজটা নিয়ে উম্মতের দরদ নিয়ে আমার গুনাহগার উম্মতরে পার করানোর জন্য, আমার গুনাহগার উম্মতরে জান্নাতি বানানোর জন্য আমি হাঁটি হাঁটি পা পা করে ফাতিয়া খাজিন মালিকান খাজিরান নার, জাহান্নামের দারোয়ান মালিকের কাছে আসব, এসে বলবো, ভাই মালিক রে, দেখো না এই কাগজটা আমার আল্লাহ দিয়েছেন, আমার অনেক গুনাহগার উম্মত জাহান্নামে পড়ে আছে, এই মালিক দেখ না এই কাগজের মধ্যে আমার আল্লাহ কি লিখেছেন, মালিক একটু দেখো না। হযরত মালিক ফিরিস্তা দেখা বলবেন, নবী কি এক আজীব ঘটনা ঘটাইলেন, মা তারাকতা লিন-নারি লিগাযাবি রাব্বিকা মিন বাকিয়া। ও নবী, যেন এই কাগজের মধ্যে আল্লাহ লিখেছেন মালিক রে, যেই লোকটা কাগজটা নিয়ে গেছে উনি সাধারণ কোন মানুষ না, উনি আমার হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই মালিক, আমার মুহাম্মদকে দিয়া তো জান্নাত উদ্বোধন করব, কিন্তু আমার মুহাম্মদ তো উম্মতের এতটা পাগল, আমার মুহাম্মদ তো উম্মত ছাড়া জান্নাতে যেতে চায় না। মালিক দ্রুত জাহান্নামের মধ্যে ঢোকো, আমার উম্মতে মুহাম্মদি যত জাহান্নামে আছে সবগুলো বের করে মুহাম্মদ রে দে, মুহাম্মদ জান্নাতে যাবে।
সেই মোহাম্মদের সুন্নাত বাদ দিয়া তোমার কোন জিনিস ভাল লাগে বলো আমার? এই দাড়িটা যে কাটো যুবক ভাইরা, যতদিন পর্যন্ত এই দাড়ি এক মুষ্টি বরাবর না হবে, 24 ঘন্টা জিনা করলে যেই গুনাহ সে গুনাহ হতে থাকে। আপনি ভাবতেছেন দাড়ি রাখা সুন্নাত, ডাহা মিথ্যা কথা। দাড়ি রাখা সুন্নাত পৃথিবীর আহলে সুন্নাত জামাতের কোনো কিতাবে লেখা নাই। দাড়ির উপরে কয়েকশো কিতাব আমি তাহকিক করেছি, দাড়ির উপরে আমি একটা বিরাট একটা আর্টিকেল লিখেছি। দাড়ি সুন্নাত এটা পৃথিবীর কেউ লেখে নাই। সমস্ত উম্মতের ইজমা, সুন্নাত তরিকায় দাড়ি রাখা ওয়াজিব। অন্তত এক মুষ্টি দাড়ি, খোঁচা খোঁচা দাড়ি এটাও দাড়ি না। এক মুষ্টি হওয়ার আগে যেটা দাড়ি ওটা দাড়ি না। 24 ঘন্টা তোমার জিনা করার গোনা হচ্ছে। পায়ের টাকনুর নিচে কাপড় পরো, যতক্ষণ কাপড় থাকে, আল্লাহ নবী বলেন মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন্নার, টাকনুর নিচে কাপড় অংশটা জাহান্নামে যাবে। যতক্ষণ টাকনুর নিচে যুবক তোমার কাপড়, ততক্ষণ জিনা করলে যেমন কবিরা গুনাহ, ঠিক তেমন ভাবে কবিরা গুনাহ হচ্ছে। কিন্তু নবী একটা সুসংবাদ দিয়েছেন, উম্মতরা শোনো, তুমি যদি কবরে আসো দি লিহিয়াতিন শাইবা, পাক্কা সাদা দাড়ি নিয়া, আমি আল্লাহর নবী ঘোষণা দিচ্ছি তোমার কবরে আযাব মাফ হয়ে যাবে।